উপস্থিত হয়েছি। আমার সাথে আছে আমার সুযোগ্য সহকর্মীরা এবং সামনে বিদায়ী ছাত্ররা এবং 3 এবং 4-এর যারা বিদায় দিচ্ছ সেই ছাত্রছাত্রীরা। সবাই ভালো আছো না? আমাদের বিদায় অনুষ্ঠানটা হতেই দেরি হলো, আর তারপরে আবার স্যারেরা তো সবাই মূল্যবান অনেক কথাই বলে গেছেন। তো সকল কথাতেই তোমাদের জন্য অনেক উপদেশ ছিল। তো উপদেশ তো যা দেয়ার সবার ক্ষেত্রে সব শিক্ষকের একই কথা, আমি সেগুলো নতুন করে বলবো না। আমি খালি বলতে চাই যে আমাদের লক্ষ্য ছিল আসলে যে তোমাদেরকে সঠিকভাবে আমাদের উপর অর্পিত দায়িত্বটুকু পালন করি সঠিকভাবে এবং তোমাদেরকে একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার যে একটা অভ্যাস, সে অভ্যাসটা তোমাদের মধ্যে স্থাপন করে দিই। তোমরা দেখেছো যে একটা বিল্ডিং তৈরি করতে গেলে প্রথমে তার ভিত্তি দিতে হয়, তাই কি না? তারপরে সেই ভিত্তি অনুযায়ী তার উপরে দোতলা হবে না তিনতলা হবে না দশতলা হবে, এরকম একটা সিদ্ধান্ত আসে। ভিত দুর্বল হলে কখনোই তার উপরে কোনো উচ্চ ভবন তৈরি করা যায় না। তো আমাদের তোমাদের সকলের কে নিয়ে যে আমাদের সংগ্রামটা, যে লড়াইটা, সেটা ছিল একটা ভিত্তি তৈরি করে দেওয়ার লড়াই। আমরা তোমাদের একটা ভিত্তি মজবুত করতে চেয়েছি যেন যার যা যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী কে কত দূর যাবে। হয়তো কেউ অনেক একদম উচ্চশিক্ষা সর্বোচ্চ স্তরে চলে যাবে, কেউ হয়তো অত দূরে যাবে না, কেউ মাঝপথে থেমে যাবে, কারো হয়তো এখানেই শেষ। কিন্তু যে যত দূরেই যাও সবার ভিত্তি যেন মজবুত থাকে। যার প্রাথমিক বিদ্যালয় পর্যন্তই লেখাপড়া শেষ, সেও যেন একটা স্তরের সমস্ত জ্ঞান নিয়ে জীবনযাপনে সহজভাবে লড়াই চালায় যেতে পারে, এটাই ছিল আমাদের লক্ষ্য। সেজন্য সমস্ত আয়োজন, শিক্ষকদের শাসন, শোষণ, তারপরে তোমাদেরকে বকা ধকা করা, নিয়মের মধ্যে রাখা, আদর করা, ক্লাস করা, পড়ানোর উপরে জোর দেয়া, বাড়ির কাজ দেয়া, সেই কাজটা আদায় করা, সমস্ত কিছু যেগুলো তোমাদের ভীষণ কষ্ট হতো যে কেন এত চাপাচাপি করে স্যারেরা। অনেক স্কুল আছে যে স্কুলে হয়তো ঠিকমতো ক্লাস হয় না, তারা কত আনন্দে ক্লাস করে, তাই না? কিন্তু আসলে তোমরা এখন অনেক ছোট, তো এখন এই চাপটাকে তোমরা বুঝতে পারবা না। একটা সময় মনে হবে যে ভাগ্যিস চাপ দিয়েছিল, বা এই চাপটা যদি আমরা মেনে নিতাম, আর একটু ভালোভাবে স্যারদের কথা শুনতাম। মানে এই কথাগুলো কেন বলছি, তোমাদের আগে যারা চলে গেছে, আরো বড় বড় হয়েছে, তারা ফিরে এসে বলে যে তখন বুঝতে পারিনি কত জ্বালাইছে, আপনারা যা করেছেন তখন যদি ভালো মতো শুনতাম হয়তো আমরা জীবনে আরো ভালো কিছু করতে পারতাম। তো আসলে কেউ বোঝে কেউ বোঝে না, কিন্তু আমরা সবসময়ই চেয়েছি যে তোমাদের ভালো হোক। আর এই বিদায়টা তোমাদেরকে দিচ্ছি, আমাদেরও কষ্ট লাগছে। কেন কষ্ট লাগছে? 5 বছর 6 বছর ধরে তোমাদেরকে শিক্ষকরা নাড়াচাড়া করে, তোমাদেরকে আমরা চোখের সামনে ছোট থেকে বড় হতে দেখি, তোমরা কথা বলো না, ছোট থেকে বড় হতে দেখি, তো তোমাদের উপর আমাদের যে মায়াটা সেটা ঠিক কিন্তু অনাত্মীয়ের মতো না, তোমরা আমাদের কাছে সন্তানের মতোই, যে জন্য শাসন করতে পারি। আপনজন না হলে শাসন করা যায় না, নিজের জন না হলে তাকে কখনোই বকা যায় না। তো তোমাদেরকে আপন জেনে আমরা বকেছি।
একইভাবে তোমরা যেমন আমাদের কাছে সন্তানের মতন, তোমরা বাড়ি থেকে বাবা মা ছেড়ে আসলে আমাদের কাছে কিন্তু বাবা মার আদরটাই পেয়েছো, শাসনও পেয়েছো। তো এই বিদায়টা আমাদের কষ্ট লাগে, তোমাদেরও নিশ্চয়ই লাগছে, কারণ মাইমুনা কথা বলার সময় কাঁদছিল, তো কান্না লাগাটাই স্বাভাবিক। কারণ এই যে স্কুল প্রাঙ্গণটা, এটা তো শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান না, তোমাদের ঘর বাড়ির মতন। আর আমরা যারা এখানে আছি তারা তোমাদের পরিবারের সদস্য, বাবা মায়ের মতন। তো এই ঘর বাড়ি ছেড়ে যেতেও কষ্ট লাগে, আবার বাবা মা ছেড়ে যেতেও কষ্ট লাগে। হ্যাঁ, তো কষ্ট লাগলেও এই কষ্টটা সুখের কষ্ট। কেন? যে তোমাদেরকে আমরা একটা ছোট পর্যায় থেকে বড় পর্যায়ে ঠেলে দিচ্ছি। পঞ্চম শ্রেণি পর্যন্ত আমার সীমারেখা, এর বাইরে চাইলেই তোমাকে আমি ধরে রাখতে পারবো না। জেরিন, ওটা মুখে দিও না। আমার সাধ্য নাই যে তোমাকে আমি পঞ্চম শ্রেণী পরে ধরে রাখি, কিন্তু তাই বলে কি তোমার এখানেই যাত্রা শেষ হয়ে যাবে? তোমাকে তো আরো দূর যেতে হবে, যেতে হবে না? তা আমরা এই ধাপটা পার করে দিয়ে আর দোয়া করে দিই যে তোমরা যেন আরো অনেক বড় হও। কত বড়? আমরা চাই আমাদের চাইতে বড় হও, আরো বড় পদে যাও, সেখান থেকে এসে আমাদেরকে পরিচয় দাও। আর যে যত বড় হয় সে তত বিনয়ী হয়। তোমরা এসে কোনোদিন যদি আমাদেরকে সেই পরিচয় দিয়ে সালাম দাও, যদি বলো যে স্যার বা ম্যাডাম আমরা আপনাদের ছাত্র ছিলাম, তখন আমাদের কিন্তু এটুকুই পাওয়া। আমাদের তখন বুকের মধ্যে অনেক গর্ব হয়, অনেক আনন্দ হয়। আমরা তো বলবো না যে অনেক বড় চাকরি করলে আমাদেরকে ইনকাম করে এনে খাওয়াও, এটা আমরা কখনোই চাইবো না। কিন্তু আমরা চাইবো তোমরা মানুষের মতো মানুষ হও। আর এই যে বিদায় নিচ্ছ, তোমরা আস্তে আস্তে বড় হচ্ছ, আমরা বুড়ো হয়ে যাচ্ছি, তাই না? আমরা আগে যখন, আমি যখন এই স্কুলে এসে জয়েন করি, আমার বয়স আরো অনেক কম ছিল, এখন আমি বুড়ো হয়েছি, চাকরি আস্তে আস্তে কমে আসছে। হয়তো তোমরা আরো কত দূর যাবা, তার আগে জীবন থেকে হয়তো চিরবিদায়ও নিয়ে নিতে পারি, বলা তো যায় না, তাই না? হয়তো কখনো শুনবা যে অমুক স্যার, অমুক ম্যাডাম বা হেড ম্যাডাম থাকলো বা থাকলো না বা মারা গেছে। তো তোমরা আমাদের জন্য দোয়া করবে, কারণ আমরা তোমাদের দোয়া চাই, কারণ আমরা আসলে তোমরা তো আপনজন, সন্তান এবং ছাত্র। এদিকে তাকাও, স্যার কথা বলুন। সন্তান এবং ছাত্র এদের মধ্যে খুব পার্থক্য নয়। একটা সুসন্তান তৈরি করে দিলে যেমন সাদকায়ে জারিয়া, মৃত্যুর পরেও তার সোয়াব হয়, তেমনি একটা ছাত্র যদি তৈরি করে দিয়ে যাওয়া যায়, যে ছাত্রটা একটা সুন্দর সুষ্ঠু মানুষ হবে, পরিপূর্ণ মানুষ হবে, সুনাগরিক হবে, তাহলে সেটাও কিন্তু একটা অনেক বড় সোয়াব। আমাদের মৃত্যুর পরেও যে শিক্ষক তোমাকে শিখিয়েছেন তার আমল নামায় লেখা হতে থাকবে, আর তোমার যারা যারা উপকৃত হবে সেসব মানুষদের দ্বারাও আবার তুমি পুণ্য অর্জন করবে। তো কাজে আমার একটাই অনুরোধ তোমাদের কাছে যে আমরা যে শিক্ষাটুকু দিয়েছি এটুকু ভুলে যেও না। আমরা শুধু বইয়ের শিক্ষা দিইনি, আমরা কিন্তু জীবনযাপনের শিক্ষা দিয়েছি, সহবত শিক্ষা দিয়েছি, আচরণ দিয়েছি, আদব কায়দা শিখিয়েছি, কি করা উচিত কি করা উচিত না বুঝিয়েছি, না বললে বকেছি, কিন্তু চেয়েছি তোমরা একটা ভালো মানুষ তৈরি হও। যেমন নিজের সন্তানকে করে, যেমন একটা গাছ লাগালে মানুষ যত্ন নেয়, তোমরা সেই চারা গাছ আমাদের। তো আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, তোমাদের সকলের মঙ্গল কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। সামনেই পরীক্ষা, সকলের বার্ষিক পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা, আর যারা বৃত্তি দিচ্ছ তাদের একটা বাড়তি পরীক্ষা। তো আমরা আশা করব আমরা সত্যিই আশা করি এবং আল্লাহর কাছে দোয়া করি যে তোমরা সেই সম্মানটা নিজেদের জীবনেও আনো, পাশাপাশি তোমাদের দ্বারা আমাদের স্কুলও সম্মানিত হোক। তো সকলের জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।